অনেক হিন্দু ভাই বোনেরা যারা আমাদের সমাজের একটা অংশ, স্বাধীনতার পর থেকে এইবারই তারা নিরাপদে তাদের পূজা উদযাপন করেছে, ঠিক না ঠিক? ওদেরকে পাহারা দিয়েছে টুপি দাঁড়িয়ালা জামাত শিবির এবং ডানপন্থীরা, ঠিক না ঠিক? সেই জন্য আমরা তাদের পূজাকে সমর্থন করি না। মানুষ হিসাবে তাদের অধিকার আছে না নাই? তাদের কিতাবেও মূর্তি পূজার কোনো জায়গা নাই। মানুষের তবিয়ত হলো একজনের কাছে ধন্না দেয়া। তিনি কে? তিনি কে? নিজের অজান্তে মানুষ আল্লাহর দিকে হাত তোলে। একটা নাস্তিক ছেলে ফুটবল মাঠে ফুটবল খেলে, যখন সে একটা গোল পায় কোন দিকে হাত উঠায়? কোন দিকে? আল্লাহর দিকে হাত তোলে। একটা নাস্তিক ছেলে কবিতা লেখে, কবিতায় যখন সফলতা পায় উপরের দিকে হাত, নিজের অজান্তেই হাত উঠে যায় উপরের দিকে। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। এই লেখাটা যিনি লিখেছেন তিনি আল্লাহকে বিশ্বাস করেন না, কিন্তু কিছু ভালো কথা তিনি লিখেছেন। কারণ ভালো কথা যদি শয়তানের মুখে হয় ওটা আমল করা ফরজ। যেমন রাতে যে আমরা আয়াতুল কুরসি পড়ি, এটা রাবি হলো শয়তান। রাসূল বলেছেন সাদাকা হুয়া কাযুব, ও মিথ্যুক হলেও কথাটা বলেছে সত্য। কথাটা কি বলেছে? সত্য বলেছে। সেজন্য ভালো যেখানেই পাবো এটা আমাদের হারানো সম্পদ। আল হিকমাতু দাল্লাতুল মুমিন ইলতাকাতহা হাইসু ওয়াজাদাহা, জ্ঞান এবং হিকমত মুমিনদের হারানো জিনিস যেখানেই পাবে সেখান থেকে কুড়িয়ে নিবে, ঠিক না ঠিক? আমরা একটা মহা কিতাবের কাছে এসেছি, যেই কিতাবটা সারা পৃথিবীর মানুষের জন্য এসেছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে পৃথিবীর মানুষ এটা থেকে মুখ ফিরিয়ে মুসলমানরাও অধিকাংশ সময় এটা ধারে কাছে আসে না। রমজানে যেই মাসে নাজিল হলো সেই মাসে অধিকাংশ মুসলমান কোরআন পড়ে না। হেফজোখানায় যারা ইমামতি করে, তারাবিতে যারা নামাজ পড়ে, শুধু তারাবির জন্যই তারা পড়ে, বাকি সময়টি তারাও কোরআন পড়ে। কথা বলেন না কেন? শুধু একটা দলের কর্মীরাই প্রতিদিন কোরআন পড়ে। ওদের প্রথম কথাই হলো কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কথা হাদিস অধ্যয়ন, তৃতীয় কথা ইসলামী সাহিত্য, চতুর্থ কথা জামাতে নামাজ, পঞ্চম কথা ইসলামের কাজ, সমাজ সেবামূলক কাজ। আমরা আজকে থেকে প্রথম আমাদের সবকে কোরআন রাখবো। রাজি আছি তো? কোন নামাজ দিয়ে আমরা দিন শুরু করি? কোন নামাজ দিয়ে? আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা।
নামাজ কায়েম করো সূর্য উঠার আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার পর পর্যন্ত। ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন দুনিয়াতে আখেরাতে তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে। কিসের কোরআন? জোরে বলেন, কিসের কোরআন? ফজর। অধিকাংশ মানুষের শরীর খারাপ, চল্লিশের পরে গেলে এখানে ব্যথা ওখানে ব্যথা, হাঁটতে পার না, চিত হয়ে পড়ে। কেন? কারণ আল্লাহর রুটিন মানে না। আল্লাহর রুটিন হলো ফজরের পরে কোনো প্রাণী ঘুমায় না, আমরাও ঘুমাবো না। ঠিক না বাটি? প্রত্যেক প্রাণী রিজিকের জন্য কখন বের হয়? ফজরের পর। আর আমরা ঘুমাই। রমজানে তো এটা সবক করে নিয়েছে, ফজর পড়ে ফজরও শেষ, ঘুমও শুরু। কি একখান উল্টাইছে, সেহরিতে তিন চার মিনিটের জন্য উঠছে, এখন আটটা নয়টা পর্যন্ত ঘুম। আহারে, ঘুম কতক্ষণ দরকার বলেন তো মানুষের জীবনের জন্য? কয় ঘন্টা? কোন সময় বলেন? ডাক্তার সাহেব আমার পাশে আছেন। এই এখন হলো ঘুমের সময়। এই সময় রাসূল কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিস বাদা, বুখারীর বর্ণনা। রাসূল এশার আগে ঘুম অপছন্দ করতেন, এশার পরে কথা অপছন্দ করতেন। এই সময় তিনি ঘুমিয়ে পড়তেন। আল্লাহ বলছেন সূরা মুজাম্মিল, ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল ওয়া নিসফা। হে নবী, রাতের এক তৃতীয়াংশ তুমি দাঁড়িয়ে থাকো অথবা অর্ধেক দাঁড়িয়ে থাকো। এই যে দাঁড়ানো, এই দাঁড়ানোর ভিতরেই সব রকমের চিকিৎসা দান করে দেন কে? আপনি শুধু টাইমলি নামাজ পড়েন, দুনিয়ার কোনো রোগ আপনাকে স্পর্শ করবে না। পৃথিবীর সবচেয়ে নিরোগ মানুষ ছিলেন রাহমাত আল্লির, কিন্তু পরীক্ষার জন্য আল্লাহ তাকে মাইগ্রেনও দিয়েছেন, হার্টের ব্যথাও দিয়েছেন, পেটের ব্যথাও দিয়েছেন। জাদুর কারণে তার বিভিন্ন রকমের উপসর্গ এসেছে। সব হলো উম্মতের পরীক্ষার জন্য। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রুটিন ফলো করতেন, এটাই হলো আল্লাহর পছন্দনীয় রুটিন। কারণ রাসূলের দ্বিতীয় নাম সিরাতাল মুস্তাকিম। আজকে এমন একটা সূরা থেকে কথা বলবো যে সূরা পড়লেই আল্লাহ কথা বলা শুরু করে দেয়। সুবহানাল্লাহ খুব আস্তে হয়ে গেছে। সুবহানাল্লাহ, শরম লাগে নাকি সুবহানাল্লাহ বলতে? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এখন কি লাভ হয়েছে বলেন? জান্নাতে গাছ তৈরি হয়ে গেছে। গাছটা কত বড়, আরো জোরে কইবেন সুবহানাল্লাহ। গাছের ছায়ায় একটা ঘোড়া দৌড়াবে সাতশো বছর, ছায়া শেষ হবে না।
ওই গাছে সত্তর রকমের ফল ধরবে। আরো জোরে সুবহানাল্লাহ। এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। দুনিয়ার যে কোনো খাওয়ায় সাতটা মজা থাকে, কয়টা? সাতটা। আর জান্নাতে এটা হবে দশ গুণ। কয় গুণ? দশ গুণ বেশি। মানজা আবিল হাসানা ফালাহু আশারু আমসালিহা, দশ গুণ বেশি হবে। এখানে যেটা, যেমন একটা আপেলের ভিতরে টক আছে না নাই? জোরে বলেন। মিষ্টি আছে না নাই? লবণ আছে না নাই? ঠান্ডা না গরম আছে না নাই? স্বাদ না বিষাদ আছে না নাই? এই সাতটা টেস্ট আপনি সেখানে পাবেন। এটাই জান্নাতের ফলের ভিতর হবে সত্তর গুণ। আল্লাহ বলছেন এগুলো দিব তু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। পঁচিশ নম্বর সূরা বাকারা। আল্লাহ বলছেন এরকম ফলই দেব, যদি অন্য রকমের ফল দেই আমরা জান্নাত থেকে পালিয়ে যাব। যদি ফল দেয়া হয় এমন ফল যেটা আপনার দিকে এমনি হা করে আসে, আপনি তো দৌড়াবেন। যেমন পাকিস্তানের আগে কাঁঠাল চিনত না, বাংলাদেশের এক লোক পাকিস্তানে কাঁঠাল নিয়ে গেল, চকির তলে রাখলো পাঠান। যখন সকালবেলায় স্যান্ডেল টান দিয়েছে, কাঁঠাল আস্তে আস্তে গড়িয়ে আসতেছে। পাঠান লাফ দিয়ে বাহিরে পড়লো। মানুষ জিজ্ঞেস করলো, কেয়া হুয়া ভাই? আরে ভাই মেরা ঘর মে এক জানোয়ার গুম গিয়া। क्या जानवर गुम गया ভাই? ये বাতচিত করতে नहीं, এ কথাটা তো কয় না, গম্ভীর খুব, সারা গায়ে কাঁটা। এখন মানুষ সব দেখতেছে কি রে এটা কি জানোয়ার, মুখও নাই কিন্তু খুব ঠান্ডা হয়ে আছে। চিল্লাতে চিল্লাতে বাঙালি উঠে গেছে। উঠে গেছে, ভাই কেয়া হুয়া? করে আরে ভাই কেসা আপনি গিয়া, তুই ঘুমাইলি কেমনে, তোর চকির তোলা এত বড় জানোয়ার। ও চিন্তা করলো আনসি কাঁঠাল, এটা জানোয়ার হইল কবে? ও বলছে ভাই এ তো লাজিজ ফাকেহা হয়, এটা জানোয়ার না, এটা খুব স্বাদের ফল। এখন যখনই কইছে ফল, পাঠান এটা খুইলা মুখে দেয়া শুরু করছে, আর কাঁঠালের ভিতরে আঠা বোধহয় নাই। যখনই এটা দিছে মুখ আর দাঁড়িয়ে একসাথে হয়ে গেছে। আমি চিন্তা করলাম এই জন্য আল্লাহ বলছেন ও তু বিহি মুতাশাবিহা, দুনিয়ার কাঁঠালের মতো কাঁঠাল জান্নাতে দেব। লা মাকতুআতুন ওয়ালা মামনুআহ, এটার কোনো সিজন থাকবে না, এটার ভিতরে নিষিদ্ধ কিছু থাকবে না, এটার ভিতরে ফালানোর মতো কিছুই থাকবে না, মুখে দিবেন আর মিলিয়ে যাবে। আরো আসতে সুবহানাল্লাহ। সেই জান্নাতে যেতে চান তো? চান তো? আল্লাহ তৌফিক দান করুক। আরো জোরে আমিন। জান্নাতে যাওয়ার প্রথম শর্ত ইসলামী দল। প্রথম শর্ত কি? ইসলামী দল। কার কথা? আল্লাহর কথা। সূরা আল ইমরান পঁচাশি।
ومن يبتغي غير الإسلام دينا فلن মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোন দলমত মেনে নেয়, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য পৃথিবীর প্রথম দোয়া আল্লাহ দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা দিলেন, ওয়াল আসর। পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস।
এই সূরাটা মক্কার কাফেরদের মুখস্থ ছিল। যখন এটা নাজিল হয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সালামের পরেই একজন আরেকজনের সাথে হাত মিলিয়ে কি পড়তেন? জোরে বলেন, সূরা আসর। মুখস্থ রাখবেন। এই চারটা কাজ যারা জীবনে নাই তার জীবন ধ্বংস। এই চারটা কাজ জীবনে নাই তার আখিরাত ধ্বংস। এই চারটা কাজ যার জীবনে নাই তার কোনো বরকত হবে না। এই চারটা কাজ যার জীবনে নাই, রাসূল তাদের ব্যাপারে বলছেন, আর দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ, আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপর লানত, দুনিয়ার সব কিছুর উপর লানত, শুধু চারটা জিনিস ছাড়া। কয়টা? প্রথম হলো আল্লাহর জিকির। এখন আল্লাহর জিকির কাকে বলে? আল্লাহর জিকির কাকে বলে? কোরআন থেকে নেই। অযাকার আসমা রব্বিহি ফাসাল্লাহ। সূরা আল্লাহর ভিতরে আল্লাহ বলছেন আল্লাহর জিকিরের জন্য তোমরা নামাজ পড়ো। সূরা জুমার ভিতরে বলছেন
ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যখন মুয়াজ্জিন জুমার দিন আযান দেয়, ব্যবসা বন্ধ করো, চাকরি বন্ধ করো, সব বন্ধ করে কোথায় যাও? জিকিরে যাও। ফাসাউ ইলা যিকরিল্লাহ। শ্রেষ্ঠ জিকির কি? জোরে বলেন না। আফদারুল যিকরি তেলাওয়াতুল কোরআন, বাদা তেলাওয়াতিল কোরআন লা ইলাহা লা ইলাহা। সূরা মুহাম্মদ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আর সূরা ফাতির শেষ আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলেন কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করেন?
সবচেয়ে দামি সূরা কোনটা? কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়? আরো চিৎকার করে বলেন। হ্যাঁ, এই যে পৃথিবী সব অন্ধকারে ঢাকা, শুধু দেখলাম দুইটা জায়গা থেকে আলো উঠছে, একটার নাম মক্কা আর একটার নাম মদিনা। আল্লাহু আকবার। এই দুইটা জায়গা থেকে চব্বিশ ঘন্টা আলো উঠে কোন দিকে? আল্লাহর দিকে আলো উঠে, নূর উঠে। আল্লাহ আমাদেরকে এই দুইটা জায়গার সম্মান করার তৌফিক দান করে দেন। প্রশংসা করব কার? পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম সূরা ফাতিহা, দুই নম্বর সূরা আনাম, তিন নম্বর সূরা সাবা, চার নম্বর সূরা ফাতির, পাঁচ নম্বর সূরা কাহাফ। এই পাঁচটা সূরা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছেন কে? আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নাম কি? জোরে বলেন। আল্লাহর নাম আল্লাহ। আল্লাহর নাম আল্লাহ। আল্লাহর নাম খোদা না, আল্লাহর নাম গড না, আল্লাহর নাম ঈশ্বর না। হিন্দু ভাইদের কিতাবেও আল্লাহর নাম আল্লাহ এসেছে, খ্রিস্টানদের বাইবেলেও আল্লাহর নাম আল্লাহ এসেছে। আমরা শুধু চেঞ্জ করেছি। ইয়ালহাদ, যারা আল্লাহর নামকে পরিবর্তন করে, লাহুম আযাবুন শাদীদ, আল্লাহ বলছেন তাদের জন্য শক্ত আযাব। আল্লাহ যেই নাম দিয়েছেন সেই নামে আল্লাহকে ডাকবেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহি। আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, সেই নামেই তাকে ডাকতে হবে। ঠিক তবে ঠিক? তবে আল্লাহ নিজের নাম রেখেছেন আল্লাহ। শুধু আল্লাহ জিকির কোন নবী করেন নাই, প্রত্যেক নবী চারটা জিকির করেছেন। চারটা জিকিরকে আল্লাহ শ্রেষ্ঠ জিকির বলেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা, এরপরে রাসূল পড়তেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যারা একশো বার পড়বে একশোটা বিপদ দূর হবে। সবচেয়ে ছোটটা হলো দুশ্চিন্তা। আবার রাসূল দোয়া করতেন, একশো বার পড়তেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলছেন এটা যারা একশো বার পড়বে সকালে, ওই সকালে যদি তার মউত হয় তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু কারো হবে না। আর কেউ যদি রাতে পড়ে তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না, শুধু সে ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে। আবার বুখারীর শেষ হাদিস রাসূল বলছেন কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলা রহমান ইলা ইয়াউমিল কিয়ামাহ। রাসূল বলছেন দুটি কালেমা জিহ্বায় উচ্চারণ করতে খুব পাতলা, কিন্তু কিয়ামতে খুব ভারী হয়ে যাবে। আল্লাহ খুব বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জোরে জোরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল।
আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখন আল্লাহ বলছেন আমার প্রশংসা করবা তোমার আলহামদু দিয়ে। আমরা বললাম আল্লাহ দলিল দেন। সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার খুব আস্তে হয়ে গেছে, আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
এই এখন মনে হয়েছে কিছু বাগদা চিংড়ি পেটে আছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এবার বলছেন সূরা সফফাতের শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল। ঘুম থেকে উঠেই রাসূল বলতেন আলহামদুলিল্লাহ। কি বলতেন? আর ওই যে ডাক্তাররা বলছে আপনি যদি আয়নার দিকে দেখে চারবার বলেন আলহামদুলিল্লাহ, আপনার ব্রেনকে ভালো করে দিবেন কে? এক একটা ব্রেনের ভিতরে সাতাশশো কোটি ব্রেন থাকে। আপনি যখন আলহামদুলিল্লাহ বলবেন, আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা ব্রেন জাগ্রত হয়, আর একটা যখন জাগ্রত হয় আরেকটাকে ধাক্কা দেয়।